বালুরঘাট পৌরসভার প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে শুক্রবার শুরু হলো তিন দিন ব্যাপী রাজ্য স্তরের প্ল্যাটিনাম জুবলি কুইজ ফেস্ট। পৌরসভার উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর কুইজ অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠান উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ প্রশাসনের অন্যান্য প্রতিনিধিরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পাঁচশো প্রতিযোগী অংশ নিচ্ছেন এই উৎসবে। স্কুল, টডলার, মহিলা সহ একাধিক বিভাগে অনুষ্ঠিত হবে প্রতিযোগিতা। আট থেকে আশি সব বয়সের প্রতিযোগীরাই অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন। দেশের খ্যাতনামা কুইজ মাস্টার তিতাস ব্যানার্জি থাকবেন কুইজ পরিচালনার দায়িত্বে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, বালুরঘাট পৌরসভার পঁচাত্তর বছর পূর্তিতে এমন জ্ঞানভিত্তিক আয়োজন সত্যিই প্রশংসনীয়। এই উদ্যোগ আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। প্রতিযোগীরাও জানান, এমন বড় মঞ্চে অংশ নেওয়া আমাদের কাছে বিশেষ সম্মানের।
হ্যাঁ, বালুরঘাট পৌরসভার হেড ক্লার্ক শ্রী জ্যোতির্ময় মজুমদার মহাশয়, আপনাকে একটু মঞ্চে আসতে অনুরোধ করা হচ্ছে।
নিঃসন্দেহে এটা একটা আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির একটা বিরাট অ্যাচিভমেন্ট।
এবং
পঁচাত্তর বছর পূর্তি হিসাবে তারা যেভাবে এই পঁচাত্তর বছরকে পালন করার চেষ্টা করছে, বা একদম এক বছর এক বছরব্যাপী বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে, এবং এর মধ্যে নাট্য উৎসব অলরেডি আমাদের কমপ্লিট করে ফেলেছে পৌরসভা। আমাদের আরেকটা এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে এই যে কুইজ কম্পিটিশন, সেটার আয়োজনও এবার বালুরঘাট মিউনিসিপ্যালিটি করেছেন এবং নিঃসন্দেহে এর জন্য বালুরঘাট মিউনিসিপ্যালিটি যারা কর্তৃপক্ষ আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং যারা কাউন্সিলর আছেন, তাদের সবাইকে প্রশংসা করতেই হবে এই কারণে যে যুগে যুগোপযোগী এই জিনিসগুলোকে সামনে তুলে ধরার চেষ্টা করছেন বালুরঘাটবাসীর উদ্দেশ্যে শুধু নয়, গোটা দক্ষিণ দিনাজপুর জেলার মানুষের জন্য। আমাদের পৌরসভার পঁচাত্তর বছর পূর্তি আমরা সাধারণত দেখি যে একটা পালন করার জন্য কিছু ফাংশান, কিছু গতানুগতিক জিনিস টিনিস হয়, এরকমভাবে পালন করার একটা চেষ্টা হয়। কিন্তু এবারকার আমরা বালুরঘাট মিউনিসিপ্যালিটির পঁচাত্তর বছর পূর্তি হিসাবে দেখতে পাচ্ছি যে এখানকার আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আমাদের যারা কাউন্সিলররা আছেন তাদের সকলের যৌথ নেতৃত্বে যেভাবে যুগের সঙ্গে তাল মিলিয়ে ওরা গোটা ঘটনা প্রবাহকে সামনে রেখে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে সেই সমস্ত সাবজেক্টগুলোকে, সাবজেক্ট ম্যাটারগুলোকে, এটা নিঃসন্দেহে আজকে আমার মনে হয় বালুরঘাটের পৌরসভার যারা সঙ্গে যুক্ত, এটা তারা নিঃসন্দেহে মানুষের কাছে প্রশংসা প্রাপ্য এবং তারা গর্ব অনুভব করতে পারবেন। যেভাবে উপস্থাপন করার চেষ্টা আমাদের পৌরসভার পক্ষ থেকে হচ্ছে পঁচাত্তর বছরকে এই বর্ষ পালনটাকে সামনে রেখে নিঃসন্দেহে। সেই জন্যই আজকের আমাদের এখানটায় স্কুলের ছাত্রছাত্রীরা তারা পার্টিসিপেট করছে এবং আমাদের ভারতবর্ষের একজন অন্যতম বিখ্যাত ব্যক্তি যিনি কুইজ মাস্টার হিসাবে পরিচিত তিতাস ব্যানার্জি, তিতাস ব্যানার্জি তিনিও বালুরঘাটে এখানটায় আসবেন এবং তিনি তার অভিজ্ঞতা এবং কিভাবে এগুলো কুইজগুলো করলে ছেলেমেয়েরা আরও বেশি উপকৃত হবে, যুগ যুগের সঙ্গে তাল মিলিয়ে কতটা কী করলে ভালো হবে তাদের সকলের বালুরঘাটের ছেলে মেয়েদের ক্ষেত্রে বা আমাদের জেলার ছেলে মেয়েদের ক্ষেত্রে নিঃসন্দেহে এর দ্বারা উপকৃত হবে। পাঁচশোর উপরে যতটুকু পর্যন্ত আমার জানা আছে, পাঁচশোর উপরে পার্টিসিপেন্টস তারা এখানটায় এই কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করছে।
শুরু হলো বালুরঘাট পৌরসভার উদ্যোগে, এটাতে তোমাদের কতটা লাভ বা কি বলবে বিষয়টা নিয়ে?
না, বালুরঘাট পৌরসভার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এবার মানে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে ওরা, তিন দিন ব্যাপী সারা বাংলা একটা কুইজ উৎসব, এটা সত্যিই খুব ভালো একটা উদ্যোগ। আমি গঙ্গারামপুর হাই স্কুলের একজন স্টুডেন্ট, গঙ্গারামপুর থেকে এখানে এসেছি, সত্যি খুব এনজয় করলাম। আমাদের স্টুডেন্ট কুইজ চলছে এখন, আমি খুবই আনন্দিত এবং আশা করব পৌরসভার পক্ষ থেকে যদি এই সমস্ত উদ্যোগ নেওয়া হয়, কুইজ জিনিসটাকে সাপোর্ট করা হয়, আমাদের জেলার সাংস্কৃতিক দিকের উন্নয়ন হবে এবং মানে কুইজ জিনিসটারও মানে চারিদিকে ছড়িয়ে পড়বে। আমি চাইবো বালুরঘাট পৌরসভা পরবর্তীতেও এই ধরনের উদ্যোগ নিক, তাহলে আমাদের সমস্ত ছাত্রদের তথা সমস্ত কুইজ প্রেমীদেরই খুব ভালো লাগবে।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম উৎকর্ষ তালুকদার।
হ্যাঁ।
উৎকর্ষ তালুকদার। কোন school? Gangarampur high school.
Balurghat থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.